No, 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 no.
না, আরে পাচ্ছি না তো, আমার লেগে গেছিল। আমি জিতবো,
আমি জিতবো, আমি জিতবো, হাউ মাউ করে খাবো বিস্কুটটাকে।
No, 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 no.
ও বিস্কুট কোথায়? আমি কিছু দেখতে পাচ্ছি না।
No, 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 no.
এ বাবা, পেদে ময়দা ছড়িয়ে দিল। এ ভোলুর মাথায় তো হেভি বুদ্ধি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাড়িতে বিস্কুট খাবো, একটাও বিস্কুট নেই। না, এই তো হাতে ভাঙা বিস্কুট। কি ভাবছো বিস্কুট কোথায় পেয়েছি? বাবা না গরুর জন্য মিল্কন মেসের বস্তা এনেছিল, সেখান থেকেই খুঁজে খুঁজে এই বিস্কুটগুলো পেয়েছি।
No, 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 no.
কাউকে দেবো না, একাই খাবো। আহ, লালুটা যে কোথায় গেল, কতক্ষণ ধরে বসে আছি। বললো আজকে নাকি নতুন চমক দেখাবে, চমক দেখাবে বলে কোথায় যে গেল, ভালো লাগছে না।
ব্রুম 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 ব্রুম, আমার রিমোট গাড়ি বিস্কুট নিয়ে যাচ্ছে।
No, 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 no.
গাছের তলায় যাবো, খাবো আর খেলবো। ব্রুম ব্রুম ব্রুম, বিস্কুট খাবো তাড়াতাড়ি, নিয়ে যাচ্ছে আমার রিমোট গাড়ি। ও
আরে লালু, নতুন রিমোট কন্ট্রোল গাড়ি, বাবা বাবা বেশ দারুণ তো।
আরে শুধু রিমোট কন্ট্রোল দেখছিস, দেখ ওপরে আবার বিস্কুট আনছে। আমার এই গাড়ি বিস্কুটও আনবে, কুরকুরে আনবে, চিপস আনবে।
এই লালু, বিস্কুটটা খুলে দে, গাড়ি ভেঙে যাবে।
আরে ভাঙবে না, বিস্কুটটা তো খাওয়ার জন্য এনেছি। দাঁড়া বিস্কুটটা রাখি, দেখ আমার গাড়ির খেল দেখাবো কেমন।
হ্যাঁ হ্যাঁ,
দেখ, এই দেখ, এই দেখ, আগাচ্ছে পিছাচ্ছে, আবার বাঁকবে, দেখ দেখ, রাউন্ড হয়ে ঘুরবে, রাউন্ড হয়ে, দেখলি তো?
দাঁড়া দাঁড়া, আরে সেই কম্পিউটারে দেখেছিলাম না সেই মনস্টার ট্রাক গুলো, এটা তো বেশ সেরকমই রে।
হ্যাঁ, Yes yes, monster truck.
No, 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 no.
এই বন্ধু, তোর গাড়িতে হেভি আছে রে, কি সুন্দর চলছে।
মোটা বলো, আমাদের বিস্কুট খেয়ে নিয়েছিস।
আরে কি খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি তো।
ও, তার মানে আমরা কি তোর জন্য এখানে দানচত্র খুলে বসেছি? বিস্কুট আর মারো হেভি, মার খা, মারটা।
এই বন্ধু, ভীষণ হেভি ছিল রে, বিস্কুট হেভি থাকবে।
শুরু হতে চলেছে বিস্কুট খাওয়া কম্পিটিশন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সুসংবাদ, চলে এসেছে তোমাদের গ্রামে নতুন একটা খেলা। খেলার নাম বিস্কুট খাওয়া খেলা। এই খেলায় জিততে পারলে পেয়ে যাবে দু প্যাকেট বিস্কুট,
এই আবার কি বলছে, জিততে পারলে দু প্যাকেট বিস্কুট দেবে, আমি জিতবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর পাবে ছোট ছোট বাচ্চাদের বড় বড় খেলনা।
আবার বলছে খেলনাও পাওয়া যাবে। আমরা খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
খাবো আর আমি জিতবো।
তো বাচ্চারা আয় আয়, খেলা শুরু হয়ে যাবে, খেলবি আর খাবি।
ও কাকু কাকু কি খেলা বলো না গো?
এই তো ওই দেখ বিস্কুট ঝুলছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো লাফিয়ে খেতে হবে, শুধু লাফালে হবে না, হাত পেছনে থাকবে, মুখ দিয়ে লাফিয়ে যে পুরোটা খেতে পারবে সে জিতবে এই বড় গাড়িটা।
আমি জিতবো, আমি জিতবো।
আরে
এই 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 আমিও বিস্কুট খাবো।
আরে আরে মোটা হাত দিয়ে নয়, মুখ দিয়ে লাফিয়ে লাফিয়ে খেতে হবে, আর হাত পেছনে থাকবে।
হ্যাঁ কি করলি তুই এটা? হ্যাঁ হাত পেছনে থাকবে এরকম করে দেখ।
যত সব
উফ পারছি না তো। আমি আমি জিতবো, আমি জিতবো।
অনিয়মার সেট।
নে।
No, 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 no.
না আরে পারছি না তো, আমার মুখ লেগে গেছিল। আমি জিতবো।
আমি জিতবো, আমি জিতবো, হাউ মাউ করে খাবো বিস্কুটটাকে।
খা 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 খা, লাফিয়ে লাফিয়ে খা ক্যাঙ্গারুর মতো। আরে মোটা লাফা খাবি কখন?
আরে তুলে এ বাবা, আমি তো পারছি না।
জিতে গেছি, জিতে গেছি, আমার বড় গাড়ি নেবো। ইয়ে
এই যা, আমরা তো তাহলে খেলনাই পাবো না, ও জিতে গেল তো। এই দেখ দেখ তো কিসব গাড়ি দিচ্ছে। আরে একটা বেশ বড় গাড়ি আছে, তার সঙ্গে আরো ছোট গাড়ি দু তিনটে আছে, বিস্কুটের প্যাকেটও আছে দেখছি।
আরে
হ্যাঁ এই তুই সব বিস্কুট খেলি, এই আমার কাছে, আমার কাছে, আমি খাবো। এই এই মোটা খাবি খাবি।
তুই আজ জিতে গেছিস মোটা বলু, তোর দ্বারা কিছু হবে না। এই নে তোর প্রাইজ।
আমার তাহলে এই গাড়িটা কি মজা।
আরে আরে তোরা মারপিট করিস না, এটা শুধু একটা খেলা নয়, এরপরে খেলা হলো বিস্কুট লুকানো থাকবে, খুঁজে খেতে হবে, আর জিততে পারলে দু প্যাকেট বিস্কুট।
হ্যাঁ, দু প্যাকেট বিস্কুট আমিও খাবো যাই।
যা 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 যা।
ও কাকু, এই খেলাটা কেমন?
এটা ওইখানে বিস্কুট লুকানো আছে, হাত না লাগিয়ে বিস্কুট খুঁজে খেতে হবে। এই দাদা, আমি বাঁশি বাজালে তোরা শুরু করবি।
No, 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 no.
ও বিস্কুট কোথায়? আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না কিছু।
এ বাবা, সে তো সাদা ভূত হয়ে গেছে।
No, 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 no.
এ বাবা, এ পেঁদে ময়দা ছড়িয়ে দিল। এ ভুলুর মাথায় তো হেভি বুদ্ধি, পুরো biskut pagol chele, বিস্কুট কিভাবে খুঁজে পেতে হয় ওই ভালো জানে।
আহ, খেয়ে নিয়েছি একটা বিস্কুট, খেয়ে দু প্যাকেট বিস্কুট জিতে নিয়েছি।
জিতে গেছিস, কিন্তু কি করে?
আরে এসব না পাদের কামাল, এক পেরেছি সব উড়ে চলে গেছে, আর বিস্কুট দেখতে পেয়ে গেছি, how how খেয়ে নিয়েছি।
মোটা ভোলো শুধু পাদেছি।
হ্যাঁ,
আয় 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 আয়।
তোর বাবা তো আসছেই না। আরে আয়,
আরে পারবি না পারবি না, কেউ এ খেলায় জিততে পারবি না, এটা হলো সব থেকে কঠিন খেলা।
আ আয় তোর
No, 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 no.
আরে মোটা বলো, হাত দিয়ে খাওয়া হবে না।
আমাদের বিস্কুট খেয়ে নিল।
মোটা, আমি জিততাম, আমার বিস্কুট খেয়ে নিয়েছিস।
আরে আরে এই তোরা তাকে মারছিস কেন? এই তোদের কাউকে প্রাইজ দেবো না, খেলা এখানেই বন্ধ। কি?
এই ওই চল চল, তোকে আমাদের
আ, আ, ও, আ, ছেড়ে দে।
গাছের সাথে ফাটিয়ে আমাদের এলাকায় এসে আমাদেরকে প্রাইজ দিবি না? এই চল, সব ফেল আমাদের আমাদেরকে।
আরে রেখে যা রে, রেখে যা, তোদের জন্যই খেলা খুলেছিলাম, আমাকে মেরেও দিল, আবার আমার খেলা নিয়ে চলে গেল রে বাবা রে বাবা। তো বন্ধুরা, আমাদের এই বিস্কুট খেলার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এরকম মজার ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুকে যাও, পেজটিকে ফলো করো আর আমাদের সাথে থেকো। Tata.
It's not a game, it's a rich thing.